আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক গরম পড়তেছে, এই জন্য আর কি ওদের নিয়ে একটু আমাদের পুকুরে চলে আসলাম, আম গাছতলা। এখানে আর কি একটু বাতাস আছে। গরমের মধ্যে থাকতে থাকতে বোর হয়ে গেছে তারা। নানি বাড়ি থেকে আসার পরে থেকে এখন আজকে শুধু হাম্বা হাম্বা করতেছিল। হাম্বা মানে গরু, গরু দেখবে, কারণ নানি বাড়িতে সবসময় খাবার সময় গরু দেখতে যাইতো। এই তো এদের গরুর জন্য আজকে আর পরান্দা পাচ্ছে, এই জন্য এই পাশে আমাদের পাশের বাড়ি আছে গরু, তাই ভাবলাম দিয়ে নিয়ে যাই, ওরা একটু খেলা করবেন, আমি বসে থাকবো না। তো আমি বসে আছি, দুই ভাই বোনই খেলা করতেছে। কি পরিমাণে রোদ বলে বোঝানো যাবে না। অনেক রোদ, যেমন রোদ তেমন গরম। আর দুইটা বাচ্চা নিয়ে যে কি পরিমাণে কষ্ট, সারাক্ষণ কান্না করে রুমের মধ্যে থাকলে। দেখেন দুই ভাই বোন এখানে এসে খেলা করতেছে কি সুন্দর করে। এই যে আব্বু মারামারি করে না, আপু হয় না, আদর দোয়া লাগে। আহ কি শান্তি একটা বাতাস আসলো। মাঝে মাঝে এরকম একটা বাতাস আসতেছে, একদম পুরো শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। মারামারি করবো না কিন্তু। দেখেন বাঁশের উপরে বসে কেমন করে স্লিপ খাচ্ছে, কি দুষ্টু দুষ্টু। তার বোনকে কি যেন দেখাচ্ছে এই দিক, ওরা ওরাই বোঝে ওদের ভাষা। এই যে আমার পাখিটা আসতেছে এখন। আমাদের বিশাল বড় একটা আম গাছ, অনেক আগেকার, অনেক বিশাল বিশাল গাছের জ্বর বেরোইছে। এখানে এর উপর দিয়ে হাঁটতেছে কিভাবে। আব্বু জুতা পরো, পায়ে কিন্তু তোমার কাঁটা ফুটবে, একবার বিনছে না তোমার। জুতা পরো, জুতা পরো। এখানে যায় না আম্মু, যায় না, পড়ে যাবে না। আব্বু এখানে আসো। এই তো তাদের দুই ভাই বোনের এই পাশে আবার নিয়ে আসলাম। মাঠে কত গরম, যারা মাঠের মধ্যে থাকে তারাই জানে কি পরিমাণে গরম। আমাদের বাড়ির পাশেই আর কি একটা ফার্ম আছে, এখন করে যাচ্ছে। আব্বু ওইদিকে যায় না, পোকা আছে, আসো ওইদিকে এসো, আসো ওইদিকে যায় না, আসো। ফারহান পোকা ধরলো, ই তেলা পোকা কামড় দিল, কামড় দিল। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। চলে যাচ্ছে ওইদিকে। এখন আমার উঠে যায়, তাদের আবার নিয়ে আসতে হবে।
এটা আমাদের পুকুর, এখানে গোসল করা যায় না কারণ এখন নোংরা হয়ে গেছে পানি, আর যত আবর্জনা আসে চারপাশে সব এখন পুকুরেই থাকে। আগের মতন করে কিন্তু পুকুরের যে অবস্থা আর হবে না, পুকুর না কাটা পর্যন্ত না পরিষ্কার করা পর্যন্ত। কই যাও তোমরা, কই যাও? পাখা তো নিয়ে আসলাম না, পাখা ওইখানে রেখে আসলাম, আর যায় না। এই তো দুই বেবি ধরতে গিয়ে আমার হাঁপাই গেছি। চলো, ফারহানের তো লাল পিঁপড়া ধরছে পায়ে, দৌড়িয়ে যায় তার পায়ে আর কি পোকা, পিঁপড়াগুলো সারাইছি। এদের সাথে পারা যায় না, পুরো আমি হাঁপাই যাই। চলো চলো, পাও চুলকাই দে, চলো। এই তো ভিডিওটা আর করবো না, এখন বাসে চলে যাবো, ওদের গোসল করাবো, খাওয়াই দাওয়াই ঘুমাসাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফারহান ফারিস্তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।